এই সুন্দর পৃথিবীকে রূপময় করে তুলেছে এই প্রকৃতি। আমরা এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব। মানুষ প্রকৃতি প্রেমে কাঙাল। মানুষের জীবনও বড় বৈচিত্র্যময় এবং সুন্দর।
খুব ভালো বন্ধু হয়ে গেছে আমাদের। বিশেষ করে টোটাল ভুটান ট্যুরটাকে কমপ্লিট করেছি এই সোনাম ভাইয়া। সোনাম ভাইয়া যদি না থাকতো হয়তো আজকের এত সুন্দরভাবে আমরা ঘুরতে পারতাম না। সত্যি।
অবসর পেলে আমরা বেরিয়ে পড়ি নূতনের খোঁজে, আর এই ভ্রমণের নেশাই আমাদের পথ চলা। কখনো পাহাড়, কখনো পর্বত, আবার কখনো বা সমুদ্র। তাই বিখ্যাত মিউজিশিয়ান জাইমে লায়ন বিউটি বলেছেন, jobs fill your pocket, adventure fill your soul. আমি kutubuddin gain, আপনাদের চ্যানেল ভ্রমণ তৃষ্ণায় স্বাগত। এই চ্যানেলের জন্ম হয়েছে আপনাদের জন্য। আমার ভালো লাগা আর আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে এই চ্যানেলের অগ্রগতি। আমি ভ্রমণ করতে খুব ভালোবাসি, তাই মাঝে মাঝে লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ি অজানার উদ্দেশ্যে। আপনাদের উৎসাহ আর আমার আগ্রহে অজানাকে জেনে, অচেনাকে চিনে সমস্ত তথ্য এই চ্যানেলে আপলোড করা হয় আপনাদেরই উদ্দেশ্যে। প্রকৃতি বড় সুন্দর। প্রকৃতির কাছে আমি বারে বারে ফিরে এসেছি। প্রকৃতিও আমাকে আপন করে নিয়েছে। যখন অনেক দুঃখ, কষ্ট, বেদনায় বুক ভরে ওঠে, তখনই প্রকৃতির কাছে গিয়ে অনেকটা প্রশান্তি পাই।
मेरे को तुम तुम्हारी चलो पकड़ लेते, ऊंचा करते, नीचे करते, ठीक है फिनिश।
মানে আমার ওই মানে বিজনেস পারপাসে এটা ম্যাক্সিমাম ম্যাচ হয়ে গেলে, এই ধরুন আপনাদের সাথে ম্যাচ করবে, এরকম আমাদের যে ধরুন।
ঠিক আছে,
আমরা বাঙালি, ভ্রমণ আমাদের শিরায় শিরায়, অনেকের আবার নেশায় পরিণত হয়েছে। ভালো লাগে পাহাড়, নদী, সমুদ্রকে। ভালো লাগে হিমালয়ের দহিত্রী, এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে, পন্ডিমকে। ভালো লাগে সমুদ্রের নোনা হাওয়া আর গভীর জলাশয়। ভালো লাগে পাহাড়ের শিশিরে ঠান্ডা বাতাস। এসব দেখি মনে হয় পৃথিবী কত না সুন্দর।
মাদলের।
এই সময় বারবার মনে পড়ে শ্যামল মিত্রের কণ্ঠে সেই গানের কথাগুলি। এই সুন্দর পৃথিবী ছেড়ে মন নাহি যেতে চাই, তবু মরণ কেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কি জানি কোথায়। না না না, যাব না, মন নাহি যেতে চায়।
ঘরে বাইরের মতন রবীন্দ্রনাথের গৃহবন্দী অবস্থায় ছিলাম, একটু যেন মুখ বাড়িয়ে প্রকৃতিকে দেখার চেষ্টা। তো আজকে সুন্দরবন জঙ্গলে এসেছি। এটা একদম ভারতের শেষ সীমান্তে, হুম এই জঙ্গলের মধ্যে। তো পাশে বাংলাদেশের সুন্দরবন, এদিকে ভারতের সুন্দরবন। আর সুকুমার
আমার এই চ্যানেলটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।